23 plus 8 GB 256 GB box সহ 16 GB 512 GB দাম থাকতেছে ভাই মাত্র, ফোনের দাম থাকবে 5500 টাকা।
S23 plus full box সহ X100 Pro
8 GB 128 GB Nord CE 2 Lite 15 plus 128 GB দাম থাকবে।
5500 টাকা। আচ্ছা, 100% battery health.
হ্যাঁ, তারপরে 14 Pro 256 GB, 86 battery, 88 battery, আর একটা আছে হচ্ছে 86 ব্যাটারি ভাই। 1 2 3 4 14 গুলা ভাই আপনি পেয়ে যাচ্ছেন পাঁচটা। OnePlus 12 ভাইয়া 16 GB 512 GB 120X, 1 2 3 4 5, 4 piece product আছে। Nothing 2a, Nothing 2a দাম থাকতেছে ভাইয়া মাত্র 27 Pro Plus।
Nothing 2a, Oppo F27 Pro Plus,
এই ফোনগুলা 100% জেনুইন, এগুলা কিন্তু চার্জিং ব্যাকআপ খুবই ভালো ভাই। F27 8 GB 128 GB 5G phone, 8 256 GB.
Oppo F27,
এটা অফার প্রাইসে দিব। অফার প্রাইসটার কারণটা হচ্ছে কিবোর্ডের সবকিছুই কাজ করবে। টোটাস আছে Realme GT 60, এটা হচ্ছে 8 GB 256 GB, 12 GB 512 GB.
Realme GT60। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য স্মার্টফোন, আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আজকে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে, অফারগুলো লুটে নিতে কে ভাগে কার আগে। প্রত্যেকটা ফোনের উপর কিন্তু থাকছে বিশাল বিশাল ডিসকাউন্ট। অবশ্যই সবাইকে বলবো ধৈর্য সহকারে না টেনে পুরো ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ ফোন সেন্টার। আর যদি একটু সহজ লোকেশনে বলি, আপনারা লিফট দিয়ে উঠে 15-16 নাম্বার লিফটে উঠে হাতে ডান পাশে চলে আসবেন। একটু যদি আগান আপনারা দেখতে পারবেন ফোন সেন্টার। আর আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন আমাদের বড় ভাইকে, তার নাম হচ্ছে শাহিন ভাই। ভাইয়া আজকে আমাদের এইখানে রাখা যত ফোনগুলো আছে আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবে। আবার আপনাদেরকে একটা কথা বলবো, যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। তো বেশ কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করে যাক আমাদের আজকের ভিডিও।
আজকে আমরা ফোন দেখাবো হচ্ছে স্যামসাং দিয়ে শুরু করবো। আমাদের এখানে হচ্ছে স্যামসাং এর হিউজ প্রোডাক্ট আছে। তো স্পেশালি হচ্ছে আমাদের কাছে আজকে S24 Ultra সবচেয়ে বেশি কালেকশন। তো S24 Ultra যেহেতু বেশি কালেকশন, আমরা খুব হচ্ছে একটা ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব। তো আগে আমরা বলে রাখি ভাই, আমাদের এখানে original use product, not a Dubai product. তো আমরা সব সময় চেষ্টা করি কাস্টমারদের ভালো একটা জিনিস দেওয়ার। তো বরাবরের মতো আবারও এই ভিডিওতে আমি একটু বলে রাখি যে আমাদের এই প্রোডাক্টগুলো একদম 100% অথেন্টিক। যদি কোনো খোলা হয় বা রিপেয়ার করা হয়, ওটা আমরা কাস্টমারকে বলে দিই। আমরা চাই না যে কষ্টের টাকা দিয়ে তার প্রোডাক্টটা খারাপ হোক বা প্রবলেমেটিক হোক। তো আমরা আজকে শুরু করবো ভাই S24 Ultra দিয়ে। এখানে S24 Ultra 1 2 3 4 5, 5 পিস টোটাল প্রোডাক্ট আছে।
পাঁচটা দেখে একটা দিতে পারবেন।
Titanium grey colour, titanium black colour আর টাইটানিয়াম মিন্ট কালার আছে, স্পেশাল এডিশন যেটাকে বলে। এখানে আছে 12 256, 12 512 GB, physical dual SIM plus হচ্ছে ইসিম সাপোর্টেড। এখন আপনি যদি ইসিম লাগাতে চান ইসিম লাগাতে পারবেন। তো এটাতে হচ্ছে আমাদের 12 256 জিবির দাম থাকবে 87,000 টাকা করে, 87,000 টাকা করে থাকবে, 12 জিবি 256 জিবি।
87,000 টাকা, 12 জিবি 256 জিবি, একদম সুপার মিম কন্ডিশন,
আর হচ্ছে স্পেশাল এডিশন যেগুলা 4 আলট্রার, এটা হচ্ছে স্পেশাল এডিশন। তো স্পেশাল এডিশন অ্যাটলিস্ট আমাদের প্রাইস থাকবে হচ্ছে 93,000 টাকা করে, 93,000 টাকা করে।
93,000 টাকা। আচ্ছা, স্পেশাল এডিশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 93,000 টাকা করে স্পেশাল এডিশন পেয়ে যাচ্ছেন।
ওকে
এখানে হচ্ছে আমাদের 12 256, 12 512, যার যেটা লাগবে সেটা নিতে পারবেন। তো 12 512-র আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার টাইটানিয়াম গ্রে কালার।
ওকে,
এই দুইটা হচ্ছে ভাইয়া হচ্ছে 12 512 জিবি, আর এগুলো হচ্ছে 12 256 জিবি।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট আছে, তো যার যেটা লাগবে নিতে পারেন ভাইয়া।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আছে S23 Ultra। S23 Ultra গুলা ভাই রাফসান ভাই আপনি একটু কাস্টমারদের দেখায় দেন।
আচ্ছা, S23 Ultra দেখতে পাচ্ছেন, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে,
হ্যাঁ, তো সুপার এইচও ফ্রেশ আছে, 512 জিবি, এই কালারটারই মতো 512 জিবি আছে, ওইটা হচ্ছে 72,000 টাকা করে পড়বে।
72,000 টাকা।
হ্যাঁ, ওইটা আমি ভিডিওতে দেখাতে পারছি না, অন্য একজন নিয়ে গেছে, বাট সুপার ফ্রেশ, ওটা একদম ফ্রেশ, আপনি দেখলে বুঝতে পারবেন। আর এখানে যেগুলো আছে 68 থেকে শুরু করে আপনি S23 Ultra নিতে পারবেন, 12 256, 8 256 ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
আচ্ছা, তারপর হচ্ছে ভাই আমাদের কাছে আছে, এগুলো সব কিন্তু Qualcomm Snapdragon addition. হ্যাঁ, আচ্ছা, তারপর আমাদের কাছে আছে 22 Ultra, 1 2 3 4, 4 পিস 22 আলট্রা আছে।
ওকে, 4 পিস থেকে একটা নিতে পারবেন।
হ্যাঁ, আপনার হাতেরটা হচ্ছে বার্গেন্ডি কালার, বার্গেন্ডি কালারের র্যাম রোম হচ্ছে 8 GB 128 GB, super duper fresh condition, দাম থাকবে 45,000। এটা আজকে আমাদের অফার প্রাইস 45,000 টাকা পেয়ে যাচ্ছেন S22 Ultra.
আচ্ছা, 2 Ultra অনেকটা কিন্তু কমে গেছে।
হ্যাঁ রাইট ভাইয়া, এটা ফ্রেশ, আমি চাইলে ভাই অনেক প্রাইসে বেচতে পারি, তো আমি চাই যে আমার কাস্টমার হ্যাপি থাকুক।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে আছে 22 আলট্রার 12 256, 12 512, 12 256-র দাম থাকবে ভাইয়া 53,000 টাকা, 12 512 জিবির দাম থাকবে আর 57,000 টাকা, আর 57,000 টাকা থাকবে।
53,000 টাকা এবং কি 57,000 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, দুই তিনটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা দরকার নিতে পারবেন। কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি ভাই। আচ্ছা, তারপরে আছে আমাদের কাছে স্যামসাং এর S23 FE, physical dual SIM plus eSIM।
S23 FE
এই প্রথম স্যামসাং হচ্ছে এফই সিরিজে eSIM নিয়ে আসছে। তো আপনি যদি দেখেন আমাদের প্রোডাক্টের প্রাইস থাকবে ভাই 36,500 টাকা করে থাকবে, 36,500 ভাই, 42,000 টাকার প্রোডাক্ট হুট করে আমরা কিন্তু দাম কমায় ফেলছি, 36,500 টাকা পেয়ে।
36,500 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট আজকে। আচ্ছা,
তারপর আমার কাছে আছে 22 plus 5G Qualcomm Snapdragon 8 Gen 1 processor, 8 GB 256 GB, হ্যাঁ 46,000 পড়বে, একদম সুপার ডুপার ফ্রেশ ভাই, কোনো দুবাই প্রোডাক্ট না, অরিজিনাল নিউ প্রোডাক্ট।
S22 plus একদম brand new condition. ওকে, 46,000 অনলি।
আচ্ছা, তারপর আমাদের কাছে আছে S20 FE, S20 FE আছে 8 128 GB, physical dual SIM।
আচ্ছা, 8 GB 128 GB. হুম হুম ওকে, দুইটা কালার আছে,
হ্যাঁ, হ্যাঁ, দুইটা কালারই আছে। এটা হচ্ছে 19,000 টাকা করে পড়বে, যে যেটা এনে 19,000 টাকা করে পড়বে।
ওকে, 19,000 টাকা, 8 GB 128 GB, physically dual SIM. Okay, তারপর
আচ্ছা, আমাদের কাছে আছে A52s 5G white colour.
A52s 5G।
Rafsan ভাই, আমি বলি, এটা ব্যাকশেল ভেঙে গেছিল আনার সময়, দুইটারই ব্যাকশেল ভাঙা ছিল, আমরা নতুন ব্যাকশেল লাগিয়েছি, বাট ভিতরে কোনো কিছু চেঞ্জ নাই।
ওকে ওকে,
চেঞ্জ থাকলে আমরা প্রোডাক্ট রিটার্ন করে দিব ভাই, পয়সা রিটার্ন করে দেওয়া হবে।
শুধুমাত্র ব্যাকশেলটা চেঞ্জ করা হয়েছে।
এটা হচ্ছে A52s 5G, আপনার হচ্ছে 778G processor দেওয়া আছে, Qualcomm Snapdragon, 8 GB 128 GB, 17,000 টাকা পাবেন A52s 5G,
ওকে, ভালো প্রাইস দিবেন আজকে। আচ্ছা, 17,000 টাকা,
17,000 টাকা। A22 ভাই, গত ভিডিওতে আমার 4 পিস প্রোডাক্ট ছিল, 2 পিস সেল হয়ে গেছে, আর 2 পিস আছে। এটা তো হচ্ছে 12,000 টাকা করে পড়বে। কোনো হৃদয়বান ব্যক্তি যদি 2 পিস নিতে চান তাদের জন্য আরো 500 টাকা করে ডিসকাউন্ট থাকবে ভাই।
একদম ভালোবাসা অফার।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার অফার থাকবে, 500 টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা,
ভাই ভালো কথা মনে করছেন, 14 ফেব্রুয়ারি তো ভালোবাসার দিবস, তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো কাপলদের জন্য, যারা প্রেমিক প্রেমিকা তাদের জন্য একটা অফার দেওয়ার। তো যারা আবার প্রেমিক প্রেমিকা না তারা রাগ করেন না, ভালোবাসা সবার মধ্যেই বিদ্যমান থাকুক আমরা চাই।
হুম হুম
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে Galaxy A34 5G,
A34 5G, super AMOLED display আছে, in display finger.
8 GB 256 GB, super AMOLED display, পিছনে 50 মেগাপিক্সেল, সামনে 20 মেগাপিক্সেল, 60 FPS, 1080p recording করতে পারবেন।
ওকে,
দাম রাখতেছি ভাই মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
19,500 টাকা।
এরপরে আমাদের কাছে আরেকটা আছে যে high battery phone M33 5G, 6000 mAh battery, এটার সাথে বক্স থাকবে, official device, power bank use করা লাগবে না।
ওকে, এটা ইউজ করলে আর power bank use করার দরকার পড়বে না।
এটা থেকে বরঞ্চ আপনি অন্য কোনো চার্জ করতে পারবেন। দাম থাকবে ভাই মাত্র, এটা তো 60 FPS recording আছে, দাম থাকবে 16,000 টাকা, 16,000 টাকা।
ওকে, 16,000 টাকা,
তারপরে হচ্ছে F14 5G, 6 GB 128 GB, 6000 battery, এটাও 6000 ব্যাটারি, এক চার্জে একদিন গিয়ে আরো হাফ বেলা হচ্ছে চার্জ পাবেন আপনি, চার্জিং ব্যাকআপ। তো দাম থাকবে ভাই মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা, 6 GB 128 GB,
আচ্ছা, এরপরে আমার কাছে আছে S24 এর হিউজ কালেকশন। তো এই কালেকশনের জন্য ভাই আমি আজকে একটা প্রোডাক্টে ডিসকাউন্ট দিয়ে মানে অফার দিয়ে ফেলবো, বড়সড় অফার দিব।
huge collection আছে।
যে যেটাই নেক 59,000 টাকা করে পড়বে ফিক্সড, 59,000 টাকা করে পড়বে।
59,000 টাকা,
S24 59,000 টাকা করে পড়বে।
S24। আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন। এখান থেকে কিন্তু এমনও কিছু প্রোডাক্ট আছে যে 2 মাস, 3 মাস, 1 সপ্তাহ, 2 সপ্তাহ এরকমও কিন্তু ইউজ করা ফোন থাকে। আপনারা যারা দেখছেন অবশ্যই কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন।
তারপরে আজকে আরেকটা যেটা বললাম যে দিতে দিতে একটা অফার প্রাইজে দিব, এটা হচ্ছে ভাই টাচটা আর কি ভেঙে গেছে, টাচ not a display.
okay, আচ্ছা, গ্লাস উপরে যে গ্লাসটা থাকে
আমি আপনি হ্যাঁ আইসা চেক করে দিব, ডিসপ্লে চেক করে নিতে পারবে সে। জাস্ট এরপরে গ্লাসটা ভাঙছে, গ্লাসটা ভাঙার জন্য এটা রেট থাকবে ভাইয়া 51,000 টাকা, 51,000 টাকা, 9,000 টাকা কমে পাচ্ছেন রেগুলার দাম থেকে।
51,000 টাকা, একাল বিশাল ডিসকাউন্ট কিন্তু ভাইয়া।
জি জি ভাইয়া,
আচ্ছা, এটা কিন্তু যারা এই ধরনের, এটা কিন্তু মেজর কোনো সমস্যা না, ইউজ করা যাবে।
না না ভাইয়া এটা চালাইতে পারবে, সে তো হাতে লাগে না তো, দেখেন হাতে লাগবে না, ভিতর দিয়ে ফাটছে তো হাতে লাগবে না,
দেখেন হাতে লাগবে না, যদি একটা গ্লাস প্রোটেক্টর ইউজ করেন কেউ কিন্তু বুঝতে পারবে না।
না ভাইয়া বুঝতে পারবে না। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে এখানে S23, গতকালকে ভাই 3 পিস সেল হয়েছে, তো আমার কাছে আর 2 পিস আছে, 5 পিস প্রোডাক্ট ছিল, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
S23,
8 GB 128 GB physical dual SIM Qualcomm Snapdragon 8 Gen 2 processor, দাম থাকবে ভাই 43,000 টাকা করে, 43,000 টাকা করে দাম।
ওকে, 43,000 টাকা। আচ্ছা, দুইটা কালার আছে, 43,000 টাকা পড়বে। এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি জি।
ওকে, তারপর
আচ্ছা, তারপর আমাদের কাছে আছে ভাই S22 8 GB 256 GB.
Samsung Galaxy S22।
ভাই একটু আমি চেক করে দেখি এটাতে সিম কয়টা আছে। আমার জানার মতে সিম দুইটা থাকার কথা, আইএমইআই নাম্বার দুইটা, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম। তারপরেও not a sure, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে কল দিয়ে কনফার্ম করে নিয়ে, চার্জ নাই দেখাতে পারতেছি না।
ওকে,
8 জিবি 256 জিবি, সাইডে কাভার ইউজ করার জন্য র্যাশ করছে, তো এই জন্য এটার দাম কম থাকবে ভাই 34,000 টাকা।
আচ্ছা, হালকা কিছু র্যাশ আছে।
8 256 S22 পেয়ে যাচ্ছেন 34,000 টাকা, 256 জিবি।
আচ্ছা, 34,000 টাকায় 8 জিবি 256 জিবি। আচ্ছা, এছাড়া ফোনে কোনো সমস্যা নেই।
না ভাইয়া।
ওকে, একেবারে অথেন্টিক, খোলা ফিটিং কিছু কিছু হয় নাই।
তারপরে এইখান থেকে স্যামসাং যেহেতু শেষ করছি, আমাদের স্যামসাং আর কিছু জিনিস দেখাই দিচ্ছি ভাই। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের ফ্লিপ থ্রিটা আবার দেখাচ্ছি, এটা হচ্ছে 25,000 টাকা পড়বে, 8 256 সিঙ্গেল সিম।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে ফোল্ড 4 আছে, ফোল্ড 4 এর দাম থাকবে 12 256 ফিজিক্যাল ডুয়েল সিম ই সিম, এটার দাম থাকবে ভাই হচ্ছে 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে A55 আছে, 12 জিবি 12 জিবি 256 জিবি, দাম থাকবে 33,000 টাকা, 33,000 টাকা।
হিউজ চাহিদা যেটা, 33,000 টাকা। আচ্ছা, যারা নিতে যাচ্ছেন অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা হ্যাঁ, তারপরে হচ্ছে ভাই আমাদের কাছে আছে, এটা অফার প্রাইসে দিব। অফার প্রাইসটার কারণটা হচ্ছে কিবোর্ডের সবকিছুই কাজ করবে, টোটালি সবকিছু ঠিকঠাক আছে, এইচটা কাজ করে না ভাই। হ্যাঁ, এই জন্য আমরা 28,000 টাকার ডিভাইস দিব 20,000 টাকায়, 8 জিবি 256 জিবি ডুয়েল সিম, একটা সিঙ্গেল সিম একটা ই সিম। আপনাদের সামনে আমরা আপডেটটা করে দিচ্ছি এই যে।
আচ্ছা, আপডেট হয়ে যাচ্ছে আর কি। আচ্ছা, শুধুমাত্র একটা সামান্য প্রবলেম, এছাড়া যখন এইভাবে আপনারা কিবোর্ডটা রাখবেন, এছাড়া সব এভরিথিং সবকিছু কাজ করবে। যারা এই ধরনের ফোনগুলো নিতে যাচ্ছেন অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু 8,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আজকে। আচ্ছা, তারপর আমরা এগুলো দেখবো
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে Realme GT 60, এটা হচ্ছে 8 GB 256 GB, 12 GB 512 GB, 12 GB 512 GB দাম থাকবে 34,000 টাকা।
Realme GT60 34,000 টাকা,
8 জিবি 256 জিবির দাম থাকবে ভাই হচ্ছে 32,000 টাকা। এগুলা কিন্তু হচ্ছে রিয়েলমির একদম ব্র্যান্ড নিউ ফোন, ক্যামেরা দেখতে পাচ্ছেন মারাত্মক, আর প্লাস হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার।
34,000, 32,000। মারাত্মক ক্যামেরা,
আমি আপনার একটা ছবি ক্যাপচার করি ভাই, ছবিটা দেখেন কাস্টমারদেরকে। হ্যাঁ, আর এটা কিন্তু স্ন্যাপড্রাগন এডিশন, কার্ভ ডিসপ্লে, রিয়েলমির নতুন ফোন, আর গেমিং প্রসেসর দেওয়া আছে এটাতে হিউজ।
ওয়াও, জাস্ট লুকিংটা কিন্তু ওয়াও,
আর ফোন মনে করেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে বিষয়, এটা দেখতে পারেন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
তারপর হচ্ছে পিক্সেল 6 প্রো, এটা চার্জ নাই ভাইয়া, ইউএসএ ভেরিয়েন্ট দেখাইতে পারতেছি না, 12 জিবি 128 জিবি, এটা অফার প্রাইস থাকবে 28,000 টাকা। এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনারা এত কমে দেন কিভাবে, অন্য দোকানে 30 বেচে।
28,000 টাকা।
এটা আমি কাস্টমারের কাছ থেকে রাখছি ভাই,
এক্সচেঞ্জের প্রোডাক্ট বলে এতটা কমে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে কি হয় ভাইয়া আপনার হচ্ছে এক্সচেঞ্জ করেও কি দাম বেশি রাখে, কিন্তু আমাদের এই স্বভাব নাই, দামটা আমরা বেশি রাখি না, তো আমরা কিন্তু কমই রাখতেছি।
আচ্ছা, ফুললি ফুল অফার প্রাইসে কিন্তু আজকে রয়েছে। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Right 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 right.
ওকে, তারপর
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে
তারপর
আচ্ছা রাফসান ভাই, আমাদের কাছে আছে হচ্ছে S23 plus 8 GB 256 GB বক্স সহ, এটার দাম থাকবে হচ্ছে 56,000 টাকা, 56,000 টাকা থাকবে।
S23 plus full box সহ, ওকে, 56,000 টাকা। আচ্ছা, কন্ডিশন তো দেখতে পাচ্ছেন।
তারপরে হচ্ছে Vivo X100 Pro 16 GB 512 GB, দাম থাকতেছে ভাই মাত্র হচ্ছে 67,000 টাকা, উইথ 120 100-এর ওয়াটের হচ্ছে চার্জার থাকবে, ভিভোর 100% অথেন্টিক চার্জার থাকবে।
X100 Pro, ওকে ওকে, 100x zoom সহকারে।
জি, এটা হচ্ছে 16 জিবি 256। আচ্ছা, একটু এখানে দেখায় দেন ভাইয়া, এখানে কিন্তু আমাদের হচ্ছে একটু ব্যাকশেলটা হালকা ফাটা আছে, কিন্তু হাতে বাজবে না, এটা কাস্টমারের জন্য কোনো প্রবলেম বা কোনো ঝামেলা হবে না।
ওকে,
হ্যাঁ, এই হচ্ছে আমাদের 67,000 টাকা পড়বে, 16 জিবি 512 জিবি।
আচ্ছা, ওকে, আচ্ছা, চাইলে নিতে পারেন।
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের আরেকটা অফারের ফোন আছে iQOO 9T, এটা হচ্ছে 12 GB 256 GB, Qualcomm Snapdragon 8 Gen 1 processor, physical dual SIM।
ওকে,
এখানে কিন্তু ভাই হেভি গেম টেম ইনস্টল করা আছে, আমি একটু দেখাই। ফিঙ্গারপ্রিন্টটা দেখছেন, Clash of Clan, Free Fire সব গেম আমি এগুলো একটু টেস্ট করছি, এটা গেমিং পারফরমেন্স অসাধারণ ভাইয়া।
আচ্ছা,
এটা দাম থাকবে 30,000 টাকা, 12 জিবি 256 জিবি।
30,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, শুধুমাত্র এখানে ভাঙার জন্য এতটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
জি ভাই। আচ্ছা, আরেকটা আমাদের হচ্ছে আরেকটা অফার দিচ্ছি, অফার প্রোডাক্ট হচ্ছে এটা হচ্ছে Nord CE 2 Lite, হ্যাঁ 5G, Nord CE 2 Lite 5G।
ওকে
এটা হচ্ছে জাস্ট টাচটা ভাঙা হয়েছে ভাই, হ্যাঁ হাত থেকে পুরো টাচটা ভেঙে গেছে, বাট অল is okay.
ওকে
ডিসপ্লের গ্যারান্টি থাকবে, যদি কোনো গ্রিন লাইন পড়ে গ্রিন লাইনের জন্য গ্যারান্টি থাকবে, 3 মাসের গ্যারান্টি থাকবে। 3 মাসের মধ্যে গ্রিন লাইন পড়লে লাইবিলিটি আমাদের।
ওকে,
ফোনের দাম থাকবে 5,500 টাকা, 8 GB 128 GB, Nord CE 2 Lite পেয়ে যাচ্ছেন 5,500 টাকা।
5,500 টাকা। আচ্ছা, CE 2 Lite মাত্র 5,500 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের এখন হচ্ছে আমরা আইফোনে যাব।
আচ্ছা,
আইফোন এখানে হচ্ছে আমাদের কাছে আছে 15 প্লাস 128 জিবি, দাম থাকবে, হ্যাঁ দাম থাকবে ভাইয়া হচ্ছে 85,000 টাকা, 85,000 টাকা হচ্ছে 15 প্লাস।
100% ব্যাটারি হেলথ, 85,000 টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে আইফোন 14 প্লাস 128 GB, 87% battery health, দাম থাকবে ভাইয়া হচ্ছে 60,000 টাকা, 60,000 টাকা।
আচ্ছা, আইফোন 15 প্লাস 85,000, 14 plus, ওকে, 60,000,
তারপর হচ্ছে আমাদের কাছে আছে আইফোন 13 প্রো ম্যাক্স 256 GB, 84 battery health, golden colour, দাম থাকবে হচ্ছে 68,000, 68,000 টাকা, USA variant.
okay, USA variant, okay,
তারপর হচ্ছে আমাদের কাছে আছে 12 প্রো ম্যাক্স 128 GB, 83 battery health, দাম থাকবে 56,000 টাকা, 56,000 টাকা।
12 pro max 56,000,
তারপর আমাদের কাছে আছে হচ্ছে 14 Pro Max 87 battery health, 256 GB, 86,000 টাকা, 86,000 টাকা।
ওকে, 86,000, 14 Pro Max it is 7% battery health.
আচ্ছা, 86,000 টাকা থাকবে।
আচ্ছা,
তারপরে 14 প্রো 256 GB, 86 battery, 88 battery, আর একটা আছে হচ্ছে 86 ব্যাটারি ভাইয়া, দাম থাকবে যথাক্রমে 84, 86, 85,000 টাকা।
ওকে, আচ্ছা
তিনটার দাম হচ্ছে তিন রকম থাকবে, কারণ এখানে হচ্ছে কিছু প্রোডাক্ট আছে ফ্রেশ, আনফ্রেশ সবকিছু মিলিয়ে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে 15 প্রো ভাইয়া, এটা হচ্ছে Singapore variant, 128 GB, 96 battery health, দাম থাকবে ভাইয়া 97,500 টাকা, 97,500 টাকা।
আচ্ছা, কন্ডিশন ওয়াইজ আইফোন 15 প্রো 97,500। আচ্ছা, আইফোন 15
আইফোন 15 100% ব্যাটারি হেলথ, 128 জিবি, দাম থাকবে 72,500 টাকা, 72,500 টাকা।
72,500, ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে আমার কাছে আছে 13 প্রো 128 জিবি দুই পিস আছে, একটা হচ্ছে 98% ব্যাটারি হেলথ গোল্ডেন কালার, আর একটা হচ্ছে 89 ব্যাটারি হেলথ হচ্ছে গ্রিন কালার।
দুইটা কালার আছে।
গ্রিন কালারের দাম থাকবে 62, গোল্ডেন কালারের দাম থাকবে 65,000 টাকা, 65,000 টাকা।
ওকে, 62, 62,000, 65,000, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে ভাই আমার কাছে এখানে 14 আছে, 1 2 3 4, 14 গুলা ভাই আপনি পেয়ে যাচ্ছেন 5টা।
আচ্ছা, 5 পিস
14 গুলো আমি এভারেজ দাম বলে দিই ভাইয়া। আমাদের 14 এর দাম শুরু হবে 60,000 টাকা থেকে শুরু করে, হ্যাঁ, একটা আছে বক্স 65,000 টাকা পর্যন্ত থাকবে। 256 জিবি আছে, 128 জিবি আছে।
60 থেকে 65,
হ্যাঁ, তারপরে আমার কাছে আছে 13, 13 হচ্ছে 90% ব্যাটারি হেলথ, 128 জিবি, 49,000 টাকা।
49,000।
256 জিবি 100% ব্যাটারি হেলথ, এটার দাম থাকবে ভাই হচ্ছে 62,000 টাকা, 13।
আচ্ছা, 62,000 টাকা, 256 জিবি,
হ্যাঁ, তারপর হচ্ছে 12 64 জিবি, দাম থাকতেছে 80% ব্যাটারি হেলথ, দাম থাকতেছে ভাইয়া 32,000 টাকা।
32,000,
আইফোন 11 128 জিবি 82% ব্যাটারি হেলথ, দাম থাকবে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা ওয়ান প্লাসে যাবো। ওয়ান প্লাস 12 ভাইয়া, 16 GB 512 GB, 120x 100 zoom.
আচ্ছা, 120 এক্স জোন,
আপনার এটা হচ্ছে Qualcomm Snapdragon 8 Gen 3 processor দেওয়া আছে, দাম থাকবে ভাইয়া 64,000 টাকা, 64,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম।
64,000 টাকা। আচ্ছা,
আর হচ্ছে ব্যাটারি হেলথ আছে 99%। ওয়ান প্লাসে কিন্তু ব্যাটারি হেলথ দেখানো যায়।
99% ব্যাটারি হেলথ। ওকে,
আচ্ছা, তারপরে ভাই আমাদের কাছে আছে ওয়ান প্লাসের 12 আর 1 2 3 4 5, 4 পিস প্রোডাক্ট আছে, 4 পিস প্রোডাক্ট আছে।
আচ্ছা, চারটা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, 8 128-এর দাম থাকবে 38,000 টাকা করে, 8 256-র দাম থাকবে 39,000 টাকা, 39,000 টাকা।
38,000 টাকা, 39,000 টাকা, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, তারপরে হচ্ছে ওয়ান প্লাস 11 8 128 জিবির দাম থাকবে ভাইয়া মাত্র 38,000 টাকা থাকবে, 38,000 টাকা থাকবে।
আচ্ছা, 38,000 টাকা, OnePlus 11,
তারপরে হচ্ছে 11R 18 GB 512 GB special edition solar red, এটা সোলার রেড এটার নাম, এটার দাম থাকবে ভাইয়া হচ্ছে 40,000 টাকা।
11R special edition, 40,000,
ওয়ান প্লাস 11R 16 256 GB দাম থাকবে 32,000 টাকা।
11R 32,000 টাকা,
সেম প্রোডাক্ট 11R 8 128 আছে ভেরিয়েন্ট, ওটার দাম থাকবে ভাইয়া হচ্ছে 25,000 টাকা করে, 25,000 টাকা করে 11R এর দাম থাকতেছে।
25,000 টাকা। আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
Nord CE 3, Nord CE 3 8 128 GB Qualcomm Snapdragon 782 processor, 5G phone, in display fingerprint, দাম থাকবে ভাই 19,000 টাকা।
19,000।
Nord CE 3 Lite 8 128 দাম থাকবে 16,000 টাকা।
আচ্ছা, C3 light 8 GB 128 জিবি 16,000 টাকা,
আর তারপর হচ্ছে Nord CE 3 Lite 8 256 দাম থাকবে 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকা।
Nothing 2A, Nothing 2A দাম থাকতেছে ভাইয়া মাত্র 8 128 জিবি দাম থাকবে ভাইয়া মাত্র হচ্ছে 26,000 টাকা, 26,000 টাকা।
Nothing 2A কত? 26,000 টাকা। দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে আমরা ভাই এখানে অপ্পোর কালেকশন আছে, রেনো 11 আছে 3 পিস।
আচ্ছা
রেনো 11 এর দাম থাকবে 8 128 28,000 টাকা করে থাকবে,
আচ্ছা, 8 জিবি 128 জিবি 28,000 টাকা।
28,000 টাকা করে থাকবে।
তিন পিস আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আছে রেনো 10 5G, দাম থাকবে 25,000 টাকা, 8 256 25,000 টাকা, 25,000 টাকা।
Oppo Reno 10 5G। আচ্ছা আচ্ছা, 25,000 টাকা, 8 জিবি 256 জিবি।
জি ভাই। আচ্ছা, তারপরে আমাদের কাছে আছে হচ্ছে Reno 2, Oppo F27 Pro Plus.
আচ্ছা, Oppo F27 Pro Plus,
এই ফোনগুলা 100% জেনুইন, এগুলা কিন্তু চার্জিং ব্যাকআপ খুবই ভালো ভাইয়া। সদ্য রিলিজ হওয়া 5G phone, design slim, battery backup সব কিছুতেই আগে থাকবে। এটা হচ্ছে হট পিঙ্ক কালার আপনার হাতেরটা, আর আমাদের কাছে হচ্ছে ব্লু কালার।
দুইটা কালার আছে।
দাম থাকবে হচ্ছে 8/128-এর দাম থাকবে 25, 8/256 দাম থাকবে 28,000 টাকা করে।
25। ওকে, 28,000, 25,000, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
25,000, জি ভাই, নিতে পারবে।
ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে আছে Reno 12 Pro ভাইয়া। Reno 12 Pro যে দুই পিস একসাথে নিলে হচ্ছে 37,000 টাকা করে, আর সিঙ্গেল পিস নিলে এটার দাম পড়বে 39,000, এটার দাম পড়বে হচ্ছে 36,000।
Oppo Reno 12 Pro। আচ্ছা, কাপল অফার।
জি ভাইয়া।
আচ্ছা,
আচ্ছা, তারপর হচ্ছে কাপল অফার নিয়ে আসবো 14 ফেব্রুয়ারিতে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে F27, 8 GB 128 GB 5G phone, 8/256 GB.
Oppo F27
8/128 জিবির দাম থাকবে হচ্ছে 23,000 টাকা, 8/256 দাম থাকবে 25,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা, পুরো জোড়ায় জোড়ায় অফার।
জি ভাইয়া।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের কাছে Reno 12 আছে।
Reno 12 একদম ফ্রেশ কন্ডিশন।
Reno 12 3 piece আছে ভাইয়া।
ওকে,
এতক্ষণ যেই অপ্পো ফোনগুলো দেখাইছি একটাও কিন্তু অফিসিয়াল শোরুমে আসে না বাংলাদেশে, এগুলা কিন্তু অফিসিয়াল শোরুমে আসছে। অপো, এগুলোর দাম দিছে 56 কি 58,000 টাকা ভাইয়া। আমরা অত টাকা নিচ্ছি না, আমরা জাস্ট হচ্ছে আপনি যদি একসাথে সবগুলা নেন বিজনেসের পারপাসে আমরা পাইকারি রেটে দিব, আর যদি খুচরা হিসেবে নেন প্রতিটার দাম পড়বে 35,000 টাকা করে।
35,000 করে।
35,000 টাকা করে Reno 12 সদ্য নিউ ফোন, হ্যাঁ, এটা জোস ফিজিক্যাল ডুয়েল সিম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যারা গিফট করতে চান নিতে পারেন।
আচ্ছা, ব্র্যান্ড নিউ কন্ডিশন। ওকে, যারা হোলসেলার আছেন আজকে কিন্তু সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, সুবর্ণ সুযোগ, রাইট ভাইয়া। আচ্ছা, তারপরে আমার কাছে আছে Oppo A3 Pro। A3 Pro 8 GB 256 GB, এটাও 5G phone, দাম থাকবে ভাইয়া মাত্র 20,000 টাকা করে, 20,000 টাকা করে থাকবে।
A3 Pro। ওকে, 20,000 টাকা। কতটা ফ্রেশ কন্ডিশন, এখনো অফিসিয়াল পলিটা উঠানো হয় নাই।
দুই পিস একসাথে নিলে আরো 500 টাকা ডিসকাউন্ট হবে।
আচ্ছা,
Oppo F23 ভাইয়া, এটার দাম থাকবে হচ্ছে ভাইয়া এটার দাম থাকবে 18,000 টাকা, 18,000 টাকা।
Oppo F23 18,000 টাকা। আচ্ছা,
আচ্ছা, তারপরে মোটরোলার ফোন ভাই, S40 new, S50 new, sorry S50 হবে না, এটা Moto 50 new, কারণ এস মানে কার্ভ থাকে ভাইয়া।
Motorola Edge 40 new। আচ্ছা, Edge 50 new। আচ্ছা,
8 GB 256 GB, golden colour, super duper.
Moto 50 new.
এগুলার কিন্তু ভাই ডিসপ্লে বলেন ক্যামেরা বলেন খুব জোস ভাইয়া, হ্যাঁ, ক্যামেরা ট্যামেরা।
ওকে,
তো এভারেজ দাম থাকবে 25,000 টাকা করে, যেটাই নেন 25,000 টাকা করে দাম থাকবে,
আচ্ছা, বাইছা নেন দেখে নেন 25,000 টাকা।
25,000 টাকা করে। তারপর হচ্ছে Moto G54, G54, এটার ভাই হচ্ছে র্যাম রোমটা আমি জানি না, নতুন আসে, সো এটা কল দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
Motorola G54 কল দিবেন আর কি।
তো আমরা হচ্ছে বরাবরের মতো সারা বাংলাদেশে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট হচ্ছে সাপ্লাই দিয়ে থাকি। আর হচ্ছে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার ওয়ারেন্টি থাকবে।
ওকে,
ঢাকার বাইরের জন্য 10 দিন, ঢাকার মধ্যে হচ্ছে 7 দিন।
আচ্ছা।
তো আমাদের অথেন্টিক ডিভাইস খোলা বা ফিটিং করা প্রোডাক্ট আমরা বলে দিই। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ডিসপ্লেতে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।